আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ আর কমলার পুডিং। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarinsvlog. তাজা কমলার দারুণ সুবাসে ভরপুর এই পুডিং, যা একবার খেলে মন ভরবে না। একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বানিয়ে ফেলুন কমলার পুডিং। মাত্র 2 মিনিটে ঘরেই বানিয়ে ফেলুন অসাধারণ কমলার পুডিং। তো আর দেরি কেন, চলুন দেখে নিই ফুল রেসিপি। তো এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 250 গ্রাম দুধ নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি স্বাদ মতো আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি 1 চিমটি পরিমাণ। সব কিছু দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটা কুক করে নিব। যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখন ঘন হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং কমলা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে একটা বোতলের মুখ কেটে বোতলের মধ্যে আমি সেট করে নিচ্ছি। এখন সেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণে যেই মিশ্রণটা বানিয়েছি সেটা ঢেলে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে এটা আমি মোল্ড আউট করে নিব। ডিম আর কমলার পুডিংটা রান্না করতে 2 মিনিট টাইম লেগে ফ্রিজে রেখেছি 5 মিনিট সেট হওয়ার জন্য। এখন ফ্রিজ থেকে বের করে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দুধ আর কমলার এই পুডিংটা অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করতেছে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।